হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. সালমান খানের নায়িকার সঙ্গে রোমান্স করলেন শাকিব খান। বেশ কিছুদিন ধরে শাকিব খান আলোচনায় আছে তার নতুন সিনেমা নিয়ে। নতুন এই সিনেমার নাম দরদ, আর এই সিনেমাতেই শাকিব খানকে দেখা যাবে সালমান খানের নায়িকার সঙ্গে রোমান্স করতে। বাংলা সিনেমার গণ্ডি পেরিয়ে প্রথমবারের মতো হিন্দি সিনেমাতে দেখা যাবে শাকিব খানকে, আর সে পদাচারণার প্রথমেই শাকিব খান পেয়েছেন সালমান খানের নায়িকাকে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস সহ একাধিক সংবাদ মাধ্যম বলছেন, রূপালী পর্দায় শাকিব খানের সঙ্গে জুটি হিসেবে দেখা যাবে জেরিন খানকে। বলিউডে জেরিন খানের অভিষেক হয় মূলত বলিউড ভাইজান সালমান খানের হাত ধরেই। এবার সেই জেরিন খানের হাত ধরেই বলিউডের মাটিতে পা রাখছেন বাংলা শাকিব খান। পঁয়ত্রিশ দিনের শিডিউলে নির্মিত হবে সিনেমাটি। বাংলাদেশ ও ভারতে একসঙ্গে মুক্তি পাবে, তাই বাংলা ছাড়াও হিন্দি, তামিল, তেলুগু ভাষায় মুক্তি পাবে শাকিব খানের নতুন সিনেমা দরদ। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, শাকিবের সঙ্গে জেরিন খানের অভিনয় করার বিষয়টি চূড়ান্ত। এরই মধ্যে দরদ সিনেমাটি নিয়ে সিনেমা সংশ্লিষ্টরা জেরিন খানের সঙ্গে চূড়ান্ত আলোচনা শেষ করেছে। যদিও এ বিষয়ে এখনও কিছু বলতে নারাজ সিনেমাটির পরিচালক অনন্য মামুন। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে টোকা দিয়ে যাবেন। ধন্যবাদ।